আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটির দানব আকৃতির চুইঝাল যদি অর্ডার করতে চান জমজম পয়েন্টে, দেখেন ভাই কত বড় এবং প্রিমিয়াম। এই চুইঝালের সাথে আপনি প্রকৃতি এবং প্রাকৃতির ছোঁয়া পাবেন ইনশাআল্লাহ। 100% খুলনার দেশি অথেন্টিক এবং মোটা এটো চুইঝাল যদি আপনি অর্ডার করতে চান জমজম পয়েন্টে। ভাই একটা কথা আমি ক্লিয়ার বলি, আমি চাকরি ছেড়ে উদ্যোক্তা হয়েছি প্রকৃতির সাথে কাজ করার জন্য। তাই এই প্রাকৃতিক জিনিস যারা প্রকৃতির সাথে মিশে থাকে তাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করুন। এসি রুমে বসে যারা এই চুইঝাল বিক্রি করে তাদের কাছ থেকে চুইঝাল কেনার আগে একবার ভাবুন। আপনি হয়তো চুইঝাল পাবেন কিন্তু দেশি চুইঝাল পাবেন না। দেশি চুইঝাল নিতে হলে নক করতে হবে জমজম পয়েন্টের। আগে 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 মালটা আগে দেখেন। আলহামদুলিল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির এটো চুইঝাল অর্ডার করতে মেসেজ দিন জমজম পয়েন্টে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।